আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগটি হচ্ছে ট্যাকসেস আপীলাত ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই নিয়োগটিতে মোট 5টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের লাস্ট ডেট 20শে সেপ্টেম্বর। আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ ভিডিও দেখে আবেদন করতে পারেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটা একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 5টি পদে লোক নিয়োগ দেওয়া হবে, তাই পঞ্চম পদটি আগে আলোচনা করছি। পদের নাম অফিস সহায়ক। 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 8,250 থেকে 20,010 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এই পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 4 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 1. কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 2. কম্পিউটার ব্যবহারে দক্ষ। 3. Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। এই পদটির জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নম্বর পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী। এই পদের জন্য 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ। 3. Computer word processing, email, fax machine ইত্যাদি চালনা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 ও বাংলায় 25 থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বর পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা। এই পদের জন্য শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতার প্রয়োজন হবে 1. কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি বা সমমানের ডিগ্রি পাস। 2. কম্পিউটার ব্যবহারে দক্ষ। 3.
Computer word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 ও বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ। এই 2 নম্বর পদটির জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 1 নম্বর পদের নাম হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2, কম্পিউটার ব্যবহারে দক্ষ। 3, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষ ও অভিজ্ঞ থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80, বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ গতি থাকতে হবে। এই পদটির জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই নিয়োগটির জন্য আবেদনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 1/7/2024 তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত এবং আবেদন ফি হচ্ছে 1 থেকে 4 নং পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ বাবদ 223 টাকা এবং 5 নং পদের জন্য আবেদন ফি হচ্ছে 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন। আবেদনের লাস্ট ডেট হচ্ছে 20শে সেপ্টেম্বর 2024। এমন সকল ধরনের সরকারি ও বেসরকারি চাকরির খবর পেতে আমার চ্যানেলকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।